বাংলাদেশকে হারানো সহজ হবে না বলেছেন ক্যারিবিয়ান অধিনায়ক। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশের অতীত স্মৃতি খুব একটা সুখকর নয়। সবশেষে কয়েকটি টেস্ট সিরিজে হারতে হয়েছে বড় ব্যবধানে। 2018 সালে এন্টিগার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে 43 রানে অল আউট হয়েছিল টাইগাররা। সেখানেই আজ খেলতে নামবে দুই দল। তবে সেসব অতীত স্মৃতির আসন্ন সিরিজে কোনো প্রভাব ফেলবে না বলে মনে করেন গ্রেগ ব্র্যাথওয়েট। তার মতে অতীতের পরিসংখ্যান কেবলই সংখ্যা, এসব কিছু ভবিষ্যৎকে প্রভাবিত করবে না। তাই নতুন এক সিরিজে ভালো শুরু চান ক্যারিবিয়ান অধিনায়ক। গতকাল ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, পেছনে পড়ে যাওয়া সব কিছুই ইতিহাস। আমরা প্রতিভাবান bangladesh দলের বিপক্ষে খেলছি, যেটা চলে গেছে সেটা তো চলে গেছে। আজ আমরা যাই করি না কেন অবশ্যই ভালো শুরু করতে হবে। bangladesh দলকে যথেষ্ট সমীহ করেছেন ব্রাথওয়েট। তিনি বলেন, কাজটা সহজ হবে না, আগের পারফরমেন্সগুলো অতীত, তাই আগামীকাল এন্টিগার সময় bangladesh প্রস্তুত থাকবে। আমরা ভালো টেস্ট ক্রিকেট খেলার এই চ্যালেঞ্জ নিতে মুখিয়ে আছি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই টেস্টে বাংলাদেশের নেতৃত্ব দেবেন Mehedi Hasan miraz. কারণ নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এই সিরিজে খেলতে পারছেন না। শান্ত ছাড়াও এই সিরিজে পাওয়া যাচ্ছে না আরও এক অভিজ্ঞ ক্রিকেটারকে। দলের ব্যাটিংয়ের সবচেয়ে নির্ভরযোগ্য অস্ত্র মুশফিকুর রহিম চোটের কারণে খেলতে পারছেন না। তাছাড়া কিছুদিন আগেই অভিজ্ঞ অলরাউন্ডার সাকিব আল হাসান টেস্ট থেকে অবসর নিয়েছেন, তার অভাবও বোধহয় করবে দল। গতকাল ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে মিরাজ বলেন, আপনি যেমনটাই বললেন, আমাদের এই মুহূর্তে সিনিয়র খেলোয়াড় নেই, কিন্তু দলে এখন আমি, মমিনুল এবং লিটন দাসের মতো অভিজ্ঞ ক্রিকেটার আছে। আমার মনে হয় 2 বছর আগের দলের চেয়ে আমরা এখন অনেক ভালো, আর আমরা সবাই অনেক ইতিবাচক। আমরা ইতিবাচক কিছু ভাবছি না, শুধু নিজেদের খেলাকেই মনোযোগ দিচ্ছি। সাকিবের না থাকা নিয়ে মিরাজ বলেন, এই রকমটা হতেই পারে, অনেক সময় সিনিয়র খেলোয়াড়দের ছাড়াই আমাদের খেলতে হয়। মুশফিক যেমন চোটে পড়েছে, আবার সাকিব যেমন বলেছে সে অবসর নিতে যাচ্ছে, কাজটা কঠিন, কিন্তু এরপরও বিশ্বাস করি যে আমরা ভালো কিছু করতে পারি। আমরা দল হিসেবে এখন যথেষ্ট ভালো, কিছু তরুণ খেলোয়াড় উঠে এসেছে এ ধরনের কন্ডিশনে পারফর্ম করার।